তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে?
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে খুব ভালো আছি। এই যে দেখছেন যে এত গরম, এত গরমের ভিতরেও আমাদের সেই নেটের ব্যবসার কমতি নেই। ঠিক দুপুর সময় আমার আরেকটি গাড়ি লোড হয়ে আসলো আমার দোকানের সামনে, নেটের গাড়ি। আসলে প্রচণ্ড সেই চাপ পড়েছে আমার কারখানায় এবং আমার নেটের ব্যবসায়। কেননা ধান এবং ভোট্টা মাড়াই করে যে চট চটে রাখে, ভোট্টা মাড়াই করা যে চট বিশ বাই বিশ, বিশ বাই পঁচিশ, এই কাজগুলো এখন নেট দিয়ে বেশি হচ্ছে। তাই প্রায় সপ্তাহে দুই চার দিনে আমার এখানে ট্রান্সপোর্টের মাধ্যমে মাল চলে আসে সেই কারখানা থেকে। ট্রান্সপোর্ট থেকে আমি সিএনজির মাধ্যমে, আমাদের গ্রামের সিএনজির মাধ্যমে মালগুলো আমার এই দোকানের সামনে নিয়ে আসি। তো এইমাত্র যে গাড়ি আসলো দেখতে পাচ্ছেন। আজ আমি দুই এক বান্ডিল নেট আপাতত দোকানে অনেক নেট আছে, দুই এক বান্ডিল নেটে যে ধরেছে দুইটা বান্ডিলে আমি আপাতত নামাচ্ছি দোকানে রাখার জন্য। আর বাদ বাকি নেট আমি নিয়ে যাবো আমার সেই সরাসরি কারখানায়। যেহেতু দুই বান্ডিল নামিয়েই ফেলেছিল, বাই করে ফেলেছে, বের করে ফেলেছে, এর জন্য আমি আপাতত দুই বান্ডিল দোকানে রেখে দিলাম। আর বাদ বাকি নেট নিয়ে আমি যাবো হলো আমার সেই বাসায়, কারখানায়। আমি কিছু টাকা পাঠিয়ে দেব ব্যাংকের মাধ্যমে সেই মহাজনকে, আমার সেই মালিককে, যিনি আমাকে নেটের যে মালগুলো পাঠিয়ে থাকেন। আমি কিছু টাকা সংগ্রহ করে আমি ব্যাংকে পাঠিয়ে দিচ্ছি। যেহেতু আমার বিশ্বাসের উপর, আমার কথার উপর মাল ছেড়ে দেয়, সেজন্য আমি কিছু টাকা তাকে আমি দিয়ে দিচ্ছি ব্যাংকের মাধ্যমে, দেখতে পাচ্ছেন। অবশ্যই আপনারা যে কোনো ব্যবসার সাথে আমাদের সাথে জড়িত হতে পারেন। আমি আপনাদেরকে বলছি যে আপনারা নেটের ব্যবসা করতে পারেন, হার্ডওয়্যারের ব্যবসা করতে পারেন, ইলেকট্রিক ব্যবসা করতে পারেন। আমাদের তিন চারটি প্রতিষ্ঠান আছে। সাহস করে একটা ব্যবসা লেগে যান, অবশ্যই জীবনে কিছু করতে পারবেন। টাকা মিল করে দেওয়ার পর আমি সিএনজি নিয়ে আমার বাসায় সেই কারখানায় চলে আসলাম। কারখানার সেই সামনে, আমার বাসার সামনে গাড়ি এসে হাজির। মালগুলো আমি এখানেই নামিয়ে দেব, যেহেতু বাড়ির ভিতর গাড়ি ঢুকবে না, সেহেতু মালগুলো এখানেই নামাতে হবে। দেখছেন মাল নামানো হচ্ছে গাড়ি থেকে।
আমাদের সাথে যে কোনো ব্যবসা আপনারা জড়িত হতে পারেন। আমি আমাদের মুঠোফোন নাম্বারটি বলে দিচ্ছি, শূন্য এক সাত এক তিন সাত চার আট সাত সাত তিন। নাম্বারটি আমি আবার বলছি, zero one seven one three seven four eight seven seven three. এই যে দেখছেন আমাদের সেই ছোট্ট পরিসরের কারখানা। এই কারখানায় আমাদের সেই সম্পূর্ণ বানানো প্রোডাক্টগুলো, ব্যাগ, নেট, চট, এসব কাজগুলো মহিলারা করে থাকে। এই যে ঠিক দুপুর সময় সবাই লাঞ্চে গেছে, দুপুরে খাওয়ার জন্য গেছে। যে একজন আপাতত আছে। এই যে দেখেন যে তার সাথে করে সেই মহিলা আপুকে সাথে করে আমি মালগুলো চেকিংয়ে দিয়ে দিছি যে আসলে আগের মালের সাথে এই মালটা ঠিক আছে কিনা, না একটু পাতলা পাতলা লাগছে, এটা কি চেকিং হচ্ছে, এটা পরীক্ষা নিরীক্ষা হচ্ছে যে আসলে এই মালগুলো ঠিক আছে কিনা। যে সকল ভাইরা এখনও বেকার আছেন, কোনো ব্যবসা খুঁজে পান নাই, আসলেই সারা জীবন ঘুরে বেরিয়ে খেলে এর ভিতর কোনো মজা নেই। যদি যখন একটা কিছুতে আপনারা ব্যস্ত হয়ে পড়বেন তখনই জীবনে একটা মজা, একটা স্বাদ আসবে। এই দেখেন আমার দোকানের একজন কাজের ছেলে মালগুলো এও চেকিং করছে, চেকিং করে দেখবে যে আসলে এরাই তো সবসময় দায়িত্বে থাকে, মালগুলো আগের সাথে মিল আছে কিনা, মানুষকে দেওয়া যাবে কিনা। চেকিং চলছে, সে ছেলেটা চেকিং করছে, কাজের দোকানের লোক। এই দেখেন, আপনারা যে কোনো ব্যবসা আমাদের সাথে করতে পারেন, নির্ভরতার সহিত আমরা আপনাদের সাথে ব্যবসা করব। আর অবশ্যই আমাদের এই বিলদহর বাজার, সিংড়া নাটোর, এখানে ঘুরতে বেড়াতে আসবেন। যদি আমাদের দ্বারা আপনার একটু উপকার হয়, আপনাদের দ্বারা আমার একটু উপকার হয়, তাহলে আমাদের মানব জীবন ধন্য। অধিক ধন সম্পত্তির সুখ নেই যদি মনের ভিতর প্রকৃত সুখ না থাকে। আল হাদিস, আমরা যেটুকাই যে যাই করি না কেন, যেন আমরা এতেই খুশি থাকি এবং মানুষের জন্য কিছু করতে পারি। যে আমার মামনি ঐশী, আমার মামনিকেও আমি আগামীতে ভবিষ্যতে চেষ্টা করব ব্যবসা শেখানোর জন্য, ব্যবসার সাথে জড়িত করে দেবো। একটা শখ আছে দেখি যে কোনো একটা ভালো ব্যবসা হয়তো বাসা থেকেই চালিয়ে যাবে, এরকম ধরনের একটা চিন্তা ভাবনা আছে। আসলেই জানি না কী হবে, হয়তো যে ভাত রেঁধে খাবে, সংসারই সামলাবে, হয়তো সংসার সামলানোর জন্য হয়তো মানুষ রাখবে যদি ভালো ব্যবসা করতে পারে। দেখি কি হয়। এই যে আমাদের সেই জীর্ণ শীর্ণ কুঠির, আমাদের বাসা, আমাদের কারখানা, এখানে মহিলারা কাজ করে থাকে। এই যে চেকিং চলছে, দেখেন পর্যায়ক্রমে আমরা চেকিং করছি আসলে মাল ঠিক আছে কিনা, মাল ঠিক আসলো কিনা, দাম ঠিক, রেট ঠিক নিল কিনা। ওদিকে দেখেন আমার আপুরা কাজ করছে, যে নেট বানাচ্ছে, ধান শুকানো চট এখন বেশি চলছে আমাদের এখানে।
আপনারা আমাদের সাথে যে কোনো ব্যবসা করতে পারেন, ইলেকট্রিক যে কোনো পণ্য, একবারে ঘর ওয়ার্লিং থেকে আরম্ভ করে যে কোনো পণ্য, হার্ডওয়্যার সামগ্রী, নেট সামগ্রী, কারখানার যে পণ্য তৈরি হয়, ব্যাগ, চট, তিরপল সামগ্রী, আপনারা আমাদের সাথে ব্যবসা করবেন। এই যে আমার মামুনি দেখেন যে একটি করে বান্ডিল নিয়ে চলে যাচ্ছে। আসলেই বেকার জীবন হলো সবচেয়ে কঠিন জীবন। যারা বেকার ভাইরা আছেন তারা জানেন যে সারাটা দিন কি করে কাটে, কি করে সময় কাটানো যায়। আর ব্যবসা বাণিজ্য যখন একটা কিছুর সাথে জড়িত থাকবেন তখন দিনটা আপনার খুব আনন্দের সহিত কেটে যাবে, খুব ভালো লাগবে। যখন দুই চারটে কর্মচারীর বিল দিতে পারবেন মাসে মাসে, তখন একটা মজা আসবে। যখন মানুষকে দুই চার পাঁচ দশ টাকা করে সার্বিক সহযোগিতা করতে পারেন তখন একটা মজা আসবে। তাই আপনারা আমার চ্যানেলটি বেশি বেশি দেখবেন, এখান থেকে শিক্ষণীয় বিষয়গুলো মনে রাখবেন। আর ভুল ত্রুটি ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। আপনাদের কাছে আমি কিছু শিখতে চাই, আপনাদেরকে কিছু আমার জানা থাকলে সেটা শেখাতে চাই। আজ এ পর্যন্ত এই, দেখা হবে আবার যে কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।
বারে আর আশা হবে না, এমন সাধের জন্মার পাবে না। বারে বারে আর আশা হবে না।